খুলে দেখিয়েছি, ওড়নাগুলো দেখুন বিশাল বড়, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন,
50 টাকা।
অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। তো এখানে কিন্তু জমজম সুইসের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইন অর্ডারের জন্য আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা ওমেন্স কেয়ার ভিডিওর যে অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম সেই অ্যাড্রেসে চলে আসবেন। সো আমরা প্রথমে হচ্ছে জমজম সুইচগুলো দেখাই না।
জি,
জমজম সুইসের নতুন কিছু কালেকশন আসছে এবং এগুলো কিন্তু প্রচুর হিট এখন। 100% কটন, সাইজ 36 থেকে 46 অ্যাভেলেবেল, রেডি আছে, বানানো আছে, একদম সাইজও আছে, নিয়ে জাস্ট পরে ফেলবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে।
ওকে, 1350 টাকা। দেন এইটা একটা আছে, সবগুলো একই প্রাইস। এই যে এইটাও খুবই সুন্দর একটা কালার, 100% কটন। হ্যাঁ, একদম জমজম সুইস কাপড়টা যারা চিনেন তারা বুঝবেন। প্রাইসটা একই থাকছে 1350।
মাত্র 1350 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা। এটা মনে হয় প্রাইসটা একটু বেশি হবে না?
হ্যাঁ, এটা একটু বেশি হবে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি হবে। ড্রেসটা সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট, এইভাবে ধরি, হ্যাঁ, এই যে ওড়নাটা কিন্তু আপনারা দেখুন, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা, বাকি সবগুলো 1350। জমজমের বাকি সবগুলো 1350। যেমন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, 1350-এ।
1350।
নেক্সট গুলো দেখাচ্ছি,
প্রত্যেকটারই কিন্তু আপনার সাইজ 36 থেকে 46 হবে।
অ্যাভেলেবেল আছে। আর এগুলো খুবই হিট কালেকশন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে, আর ওড়নাটা হবে এই যে প্রিন্টের মধ্যে, বিশাল বড় এবং কটনের একটা ওড়না। দামটা একই থাকছে।
মাত্র 1350,
এই যে দেখুন, কালারটা খুব সুন্দর। দেন এটা একটা আছে, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। আর সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে। এটা ওড়নাটা একটু খুলে দেখা, ওড়নাগুলো জাস্ট দেখুন, মানে আমরা তো কয়েকটা ওড়না খুলে দেখিয়েছি, ওড়নাগুলো দেখুন বিশাল বড়। প্রাইসটা একই থাকছে 1350।
মাত্র 1350,
দেন এই ডিজাইনটা দেখুন, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
1350 টাকা,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন, ঠিক আছে, সবারই পছন্দের জমজমের এই প্রিন্টটা, মানে মোটামুটি খুবই ভাইরাল একটা কালেকশন এটা। প্রাইসটা একই থাকছে।
মাত্র 1350,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন আছে, সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা কি 1350 টাকা।
1350।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা,
জমজম কন্ট্রোল কিন্তু আপু আনস্টিচে বিক্রি হয় 1200-1300 করে।
সেখানে স্টিচটা 1350-এ পাচ্ছেন, মানে একদম রিজনেবল, ঠিক আছে।
জি,
সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই আছে
মাত্র 1350। সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। এটা একটা কালার আছে, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 1350।
1350। প্রিন্টগুলো কিন্তু আপু শেষ হয়ে যায়, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে। প্রিন্টগুলো সেম পাওয়া যায় না
দ্রুত নিয়ে নিতে হবে।
এটা আরেকটা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে।
মাত্র 1350 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, গলাটা হচ্ছে আপনার কুর্তা স্টাইলে এবং এটার সাথেও সালোয়ার ওড়না মাল্টি কালার। প্রাইসটা কি 1350।
1350।
আচ্ছা, নেক্সটটা দেখাই।
এছাড়াও হোলসেল পারপাসে আপনি যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকবে।
ওয়াও, এই ড্রেসটা খুবই সুন্দর ভিউয়ার্স, প্রিন্টটাও সুন্দর, এটা কিন্তু খুবই হিট একটা প্রিন্ট। প্রাইসটা একই থাকছে।
1350 টাকা।
আচ্ছা, এখন একটু কাজ করার মধ্যে দেখাচ্ছি, যেমন কাজ করা এটা সাদাবাহারের, এটা সম্পূর্ণটা কাজ করা। তারপরে জামার সালোয়ারটা একই কাপড়, আর ওড়নাটা হবে আপনার প্রিন্টের মধ্যে একই কাপড়, প্রিন্টটা চেঞ্জ হবে। দাম কত ভাই এটা?
এটা পড়বে 1650 টাকা আপু।
1650। নেক্সটটা দেখাই। নেক্সট এটা হচ্ছে পুরোটা কাজ করা, হ্যাঁ, এটা গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় জামার পুরোটাই কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে, দুই সাইডে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
1350,
1350। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, প্রিন্টের মধ্যে মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি 1350।
জি,
এটার মধ্যে কালার হবে চারটা, সম্পূর্ণটা কাজ করা, বডিতে হাতায় সালোয়ারের নিচে ওড়নাটা কাজ থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাচ্ছি, এটা মুভ পিঙ্ক কালার, এটা বটল গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1200।
মাত্র 1200।
সালোয়ার থাকছে
এটারও সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। এটা হচ্ছে লাইট মুভ পিঙ্ক কালার, প্রাইসটা কি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
দেন আরেকটা হবে মাস্টার্ড কালার, এই যে সালোয়ার নাকি থাকবে 1200 টাকা।
জি,
এটা দেখুন, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচেও কাজ করা থাকছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার হচ্ছে চুনরি প্রিন্ট, দুই সাইডে কাজ করা। প্রাইসটা পড়ছে এটা 1350 টাকা।
এটা পড়বে 1350 টাকা।
ওকে, 1350-এ ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, সেম প্রাইস 1350-এ।
জি, মাত্র 1350।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে 1350-এ। সো যারা নিতে চান চলবেন ওমেন্স কেয়ার বিডি, নিমাকেস্টি কমপ্লিট, বিশাল বিলাস তৃতীয় তলা, স্বপ্ন 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।